নির্বাচন যাওয়ার যে একটি নতুন স্বাধীনতা নতুন বিপ্লবের পারে আমাদের মানুষের দুঃখ দূর করে একটি চমৎকার সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য শহীদদের রক্তের দায় আমরা শোধ পারি সেই বাংলাদেশ জন্য আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য একটা চিন্তার ঐক্য সেই ঐক্যের ভিত্তি ভাবতে হবে পাঁচই আগস্টের বিপ্লবের চেতনা হবে সেই ঐক্যের ভিত্তি যারা ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে দীর্ঘ বছর ময়দানে থেকেছেন জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন তারা যে চেতনার মৃত্যুতে মাঝখানে এসেছিলেন সব দলের মধ্যে তো দলের মত পার্থক্য থাকতে পারে দৃষ্টিভঙ্গি কর্মসূচি কর্মকান্ড থাকতে পারে ওই পাঁচই আগস্টের ব্যাপারে তো আমাদের মধ্যে কোন মত পার্থক্য না আমরা এক দফার আন্দোলনে তখন রক্ত দিয়েছি আমাদের সোনার ছেলেরা জীবন দিয়েছে এখন জাতীয় পলিচি নির্ধারণে জাতীয় নির্বাচন সামনে আসছে এখানে আমি মনে করি ফাসিওয়াত বিরোধী আন্দোলনের মাঠে থাকা রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি চিন্তার ঐক্য এমন থাকতে হবে অনেক নির্বাচনী ক্ষমতা কৌশল আছে জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা একটি নির্বাচনী পন্থা অবলম্বন করতে পারি যে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে আমি রাজনৈতিকভাবে এখানে দিতে পারেন আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ বাংলাদেশের মাঠে শ্রমিক নিয়ে আজকের যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইতিমধ্যে সেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ

তারেক রহমান আজকের এই সম্মেলনে উপস্থিত আমার প্রিয় সাংবাদিক বর্ধমান শরীরবৃন্দ এবং দেশবাসী বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে নন্দিত নেতা আলোচিত নেতা মানবিক নেতা পক্ষ থেকে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি থেকে পৃথিবীতে সভ্যতার বেরোয়া বলা হয় আমি আশা করব বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে বহু অবিভক্ত রাজনীতির স্বাধীনতা বিরুদ্ধ করেছে সাংবাদিকদের মধ্যে অপর সংস্কৃতি অপরাজনীতি দিকে বহু বিভক্ত করে এই সভ্যতার ধ্বংস করে দিয়ে সভ্যতাকে তসমাস করে দিয়েছে যেমন তসকাছ করেছে আমাদের গণতন্ত্র যেমন করেছে আমাদের ভোটাধিকার যেমন তস করেছে আমাদের জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশন সেই আমি বিরোধী বাংলাদেশ নতুন স্বাধীনতা নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য যে ছাত্র জগৎ থেকে ঘটিয়েছে দীর্ঘ পনেরো থেকে সতেরো বছরের রাজনৈতিক নেতৃবৃন্দের আন্দোলনের চূড়ান্ত অবস্থায় প্রায় দুই হাজার ছাত্র জনতা আত্ম নিয়ে আঠারো কোটি মানুষের উত্তর আন্দোলনকে সফলতার পর জানিয়ে গিয়েছেন সে বীর ছাত্র জনতা আত্মতা প্রতি সম্মেলনে দাঁড়িয়ে আমি গভীর শ্রদ্ধা এবং গভীর সহমতি প্রকাশ করছি যারা এখানে জীবন দিয়েছেন প্রায় চল্লিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে প্রায় দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে আমি যারা শহীদ হয়েছেন তাদের গভীর মাত্রাম করছি যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আল্লাহ তাল কাছে সাহায্য কামনা করছি প্রিয় ভাইরা সাংবাদিক নেতা রুল আমি গাদী সহ এই ডিউজের সাংবাদিক ইউনিয়নের সংগঠনে যারা বারবার চাষিবাদ যাবত এই পনেরো বছরে যারা জীবন দিয়েছেন নিহত হয়েছেন নির্যাতিত হয়েছেন তাদের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং কামনা করছি প্রিয় ভাই আমার আজকে অনেক সময় হয়েছে দীর্ঘ বক্তৃতা আমরা শুনেছি আমি আমার বক্তব্য খুব দীর্ঘ করতে চাই না তবে যে বাংলাদেশে আমরা সাংবাদিকতা করি যে বাংলাদেশে আমরা রাজনীতি করি যে বাংলাদেশকে একটি সঠিক সমৃদ্ধশালী নিরাপদ বাংলাদেশ হিসেবে দেখতে চাই সেই বাংলাদেশের সাংবাদিকতা সেই বাংলাদেশের রাজনীতিকে কত ক্রিটিক্যাল জায়গায় পৌঁছে দিয়েছে সে সম্পর্কে আমাদের দায়িত্ব শেষ করতে চাই শুধু সাংবাদিকদের মানুষ কি কালো অধ্যায় অতিক্রম করেছে যে কালো অধ্যায় আমাদের ভোটাধিকার ছিল না গণতন্ত্র ছিল না সংবাদপত্রের স্বাধীনতা ছিল না আমাদের মূল্যবোধ ছিল না বিচার স্বাধীনতা ছিল না মানুষের রাজনৈতিক অধিকার অধিকার করা হয়েছিল সেই বিপন্ন সভ্যতা বিপন্ন মানবতাকে মুক্তি যাওয়ার জন্য কিন্তু আমাদের ছাত্র জনতা অর্থ দিয়েছে আজকে আমরা নতুন বাংলাদেশ মানে একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেয়েছি এটা ছিল গণ অভ্যুত্থানের পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণের জন্য এসেছেন তাদের দায়িত্ব হচ্ছে একটি নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমাদের গণতন্ত্রের প্রতি নতুন অভিযাত্রাকে সাফল্য মন্ত্র করা এবং আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল সিদ্ধান্ত সকল পলিসি সকল ভূমিকা সবকিছুর মধ্যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন থাকা উচিত কিন্তু তিন মাস অতিবাহিত হচ্ছে এই ছাত্র জনতার এই রক্তদান এই আত্মত্যাগের মধ্য দিয়ে মানুষের যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল পাঁচই আগস্টের যে চেতনা আমরা লক্ষ্য করছি দুঃখজনক হলেও দুর্ভাগ্যজনক হলেও অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন পলিসি কোন কোন সিদ্ধান্ত সেই গণ আকাঙ্ক্ষার সাথে মিলছে না সেই গণ আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটছে না আমরা বিনয়ের সাথে বলতে চাই গণতন্ত্রের পথে নির্বাচনের পথে অন্তর্বর্তীকালীন সরকারের এই অভিযাত্রাকে আমরা ইতিবাচক ভাবে দেখি সরকার এবং তার আশেপাশে তাদের সাথে পরামর্শ করে গুরুত্বপূর্ণ জায়গায় কিছু লোককে তারা সেভ করছেন কোন সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ সময়ে তারা পলিসি মেকিং করছেন কেন জনগণের আকাঙ্ক্ষার সাথে মিলছে না কেন জনগণের ক্ষোভ এবং বিতর্ক তৈরি হচ্ছে আমি আশা করবো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ সে বিষয়গুলোকে বিবেচনায় নেবে নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল বলছেন অবিলম্বে আপনারা প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার কাজ সম্পন্ন করুন এবং নির্বাচনের ভোটনা ঘোষণা করুন আমরা ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছেন অনেকগুলো রিফর্ম কমিশন করেছেন ইলেকশন কমিশনের রিফর্ম একটা নির্বাচনের লোক সংস্কারের নীতি তখন বাস্তবায়ন করবেন কিন্তু হঠাৎ করে সার্চ কমিটি গঠন করা হবে ইলেকশন কমিশন তৈরি করার জন্য পদক্ষেপ নেওয়া হবে এখানে প্রতিফলন ঘটেছে আমরা তো মনে করেছিলাম রাজনৈতিক দল হিসেবে আমাদের এবং সেই নির্বাচন সংস্কার প্রস্তাবের মধ্যে ইলেকশন কমিশনের জন্য সার্চ কমিটি গঠনের কি পদ্ধতি হবে সেটাও কিন্তু সেটা আসার আগেই আপনারা একটা সার্চ কমিটি গঠন করলেন বলে ফেলেছেন আমরা এটাকে ইতিবাচক ভাবে দেখছি এটাকে হাজারো শরীরের রক্তদায়ের পরে অর্জিত বাংলাদেশের একটি গণতন্ত্রের কিন্তু আপনারা তো এই সংস্কার প্রস্তাবের মধ্যে আওয়ামী লীগের রেখে যাওয়া সার্চ কমিটি গঠনের পদ্ধতি আপনারা সার্চ কমিটি গঠন করলেন এখানে হয়েছে এটা বিবেচনার জন্য আপনারা এই গঠনের চাইলেন আমরা পেশ করে না চিন্তা করি এখানে তৈরি হয় এরকম কিছু কিছু সিদ্ধান্তের জন্য হয়েছে ভুল হয়েছে আজকে সমস্ত রক্তদানের পর জন আকাঙ্ক্ষার প্রতিবহন হিসেবে আজকে দায়িত্ব নিয়েছেন আপনাদের কাছে আর এমন কোনো ভুল সিদ্ধান্ত ভুল পলিসি আমরা দিতে চাই না প্রিয় ভাই আমার আজকে তাই একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আমাদের আহ্বান থাকবে এই সরকারের প্রতি যে প্রতি আশীর্বা আমি সরকারের এই নির্বাচন যাওয়ার যে পথ একটি নতুন স্বাধীনতা নতুন বিপ্লবের পরে আমাদের জাতির সামনে যে নিউ ডাইমেনশন সেটাকে কি করে জাতির জন্য কি নিরাপদ সমৃদ্ধ খুটা দায়িত্বগুক্ত অন্যহীন মানুষের দুঃখ দূর করে একটি মধ্যে একটা জাতীয় ঐক্য একটা চিন্তার ঐক্য সেই ঐক্যের ভিত্তি হতে হবে পাঁচই আগস্টের চেতনা হবে সেই ঐক্যের ভিত্তি যারা বিরোধী আন্দোলনে দীর্ঘ বছর ময়দানে থেকেছেন জীবন দিয়েছেন তথ্য দিয়েছেন তারা যে চেতনা এসেছিলেন সব দলের মধ্যে তো দলের মতো থাকতে পারে ব্যাপারে তোমাদের আন্দোলন আমাদের সোনার ছেলেরা জীবন দিয়েছে এখন জাতীয় পলিজিত ধরণে জাতীয় নির্বাচন সামনে আসছে এখানে আমি মনে করি আন্দোলনের মাঠে থাকা রাজনৈতিক দলের মধ্যে একটি চিন্তা করতে থাকতে হবে অনেক নির্বাচনী কৌশল আছে

মানুষ এগুলো কি তৈরি হয় সভ্যতার বিচার হচ্ছে সাংবাদিকতা এই দেশ এই জাতিকে যদি হচ্ছে সকল কেন্দ্র এখানে সদস্য যারা কাজ করতেন তাদেরও কিন্তু কিভাবে আপনি সংবাদ পরিবর্তন করবেন বক্তব্য কিভাবে আপনি মানুষের কাছে তুলে স্টাইল অফ কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বিষয়ে নজর রাখার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করবো আজকে আমাদের ছাত্র জনতার রক্তদান রাজনৈতিক দলের এত যদি দলের স্বার্থে নিজের স্বার্থে অনেকে বলেন হ্যাঁ অনেকে প্রশ্ন করছেন সাংবাদিকরা তাদের জন্য গণতন্ত্র অধিকার কি হবে না কি নির্বাচনে আসতে পারবে না আমরা পরিষ্কার করে মনেছি গণতন্ত্রের সাথে তাদেরকেই মানায় যাদের দলে যাদের আদর্শের মধ্যে গণতন্ত্র আছে আওয়ামী লীগ তো সেই দল শেখ মুজিবুর রহমান ক্ষমতায় আসার আগে তিনি গণতন্ত্রকে ব্যবহার করেছিলেন ওই সম্ভব বিরোধী আন্দোলনের মধ্যে পারিবারিক কর্তৃত্বের ক্ষমতার একদলীয় ব্যাকসা শাসন তিনি সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে তার পছন্দের সব করে এটা কি গণতন্ত্রের সাথে যায় যায় না যারা সাতজন করে হত্যা করে দেয় নাচানাচি করতে পারে তাদের সামনে কখনো গণতন্ত্র যায় না ফলে এই গণতন্ত্র বিরোধী ফ্যাসিবাদী শক্তি নির্বাচনের জন্য যোগ্য কি যোগ্য না এটা আপনারাই নির্ধারণ করবেন গণতন্ত্রের সাথে আওয়ামী লীগের আদর্শের কোন বিল নেই তাদের গণতান্ত্রিক অধিকার চষ্ট করার আছে যাদের রাজনীতি আদর্শ গণতন্ত্র আছে আপনি এই পনেরোটা বছর বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে আমাদের ছাত্রদের সঙ্গে কি ব্যবহার করেছেন নিষ্ঠুর কিভাবে খুনের স্থিতিপ্রা চালিয়েছেন বুঝতে পারছেন পাঁচ তারিখে বাংলাদেশের কোটি কোটি মানুষ চতুর্দিক থেকে গণভবন মুখে যে কোটি মানুষের উত্তর আন্দোলনের ঢেউ শুরু হয়েছিল শেখ হাসিনা রেহানা যদি পালিয়ে না যেত ওই গণভবনে থাকলে সেদিন দৃশ্য কি হতো ওটা দুই আসেনি দেখতে পেত ফলে আপনি বা আপনারা গণতন্ত্রের কোন সহায়ক শক্তি নয় বরং আপনাদের সকল আচরণ আপনারা ভোটাধিকার নষ্ট করেছেন আপনার বিরোধী রাজনৈতিক দল মতকে ধ্বংস করেছেন বিচার বিভাগকে একেবারে পলিটিসাইজ করেছেন কোথাও বিরোধী দলের সুযোগ এবং গণতন্ত্র দেননি আজকে আপনি নিজেদের গণতান্ত্রিক শক্তি এবং অধিকারের চর্চা করেননি এখন আপনি কেন সেই গণতন্ত্রের দাবি করেন বরং প্রতিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ময়দানে ছিলাম আমাদের ভোটাধিকার আমাদের গণতন্ত্র আপনারা করেছেন এখানে গণতান্ত্রের চর্চা করা নৈতিক রাজনৈতিক সাংবিধানিক অধিকার শুধু আমাদের কাছে অগণতান্ত্রিক শক্তি কখনো গণতন্ত্রের কাছে স্থান পায় না সেজন্য আমি পরিষ্কার করে বলবো যে যাদের হাতে গণতন্ত্র নিরাপদ নয়

সম্মানিত ভাবে প্রাপ্ত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তিনি এই জাতির দুঃখ কষ্ট বেদনা এই জাতির আশা আকাঙ্ক্ষা রাজনৈতিক দলের কাছে জনগণের আশা উপলব্ধি করেন আমি তাকে ধন্যবাদ জানিয়ে বলবো আপনি মানুষের কথা শুনলেন মানুষের আবেগ দেখলেন মানুষের চা এবং মনের কথা আপনি শুনতে পারলেন আশা করি আপনি সহ সকল রাজনৈতিক দল ফ্যাসিবাদ বিরোধী যোগাদেরকে আমরা বিদায় করেছি নির্বাচনের সেই আকাঙ্ক্ষার প্রতিফলের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদের রাজনৈতিক আমরা নিশ্চিত করতে চাই সকলকে ধন্যবাদ জানিয়ে এই ঢাকা সাংবাদিক ইউনিয়নের যারা দর্শক ছিলেন তাদের গণতন্ত্র চর্চা বারসাজিক চর্চা যেহেতু তাদের পছন্দ হয় না প্রেস ক্লাবও তাদের জন্য মানুষ কোনো জায়গা নয় ফলে আমি ঢাকা অনেক ঐতিহাসিক সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তের সঙ্গে জামাত ইসলামী পক্ষ থেকে আমি বক্তব্য পোষণ করছি সাংবাদিক আন্দোলন আপনাদের বেতন আপনাদের বেতন কাঠামো সংবাদপত্র মালিকদের কাছে আপনাদের ন্যায্য পাওয়া অধিকার সম্পর্কে এই ইউনিয়নের সকল ন্যায্য দাবি আট করে তরফ থেকে সমর্থন ঘোষণা করছি এবং আন্দোলনের প্রয়োজনে অতীত আপনাদের পাশে সাংবাদিকদের পাশে ইস্তামী ছিল ইসলামী শিবির ছিল সামনে সাংবাদিক অধিক আলাদা সংগ্রামে আমরা জমা ইস্তী আপনাদের পাশে থাকবো